কুরবানি করা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আর কুরবানি করা অনেক বড় সওয়াবের কাজ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, কুরবানি দাতা কুরবানির পশুর প্রতিটি লোমের পরিবর্তে একটি করে সওয়াব অর্জিত হয়। তবে কুরবানি করার ক্ষেত্রে আমরা পশুদেরকে বিভিন্ন কষ্ট দিয়ে থাকি, যা মোটেও উচিত নয়। কেননা ইসলাম আমাদের পশুদের সাথেও উত্তম আচরণ করার হুকুম দিয়েছেন। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন ছাগলকে জবে করার জন্য তার পা ধরে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন। অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে তোমারও কল্যাণ হোক, এটিকে জবে করার জন্য তুমি ভালোভাবে নিয়ে যাও। একদা এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। লোকটি ছাগলের ঘাড়ে পা রেখে ছুরি দাঁড় করছিল, আর ছাগল তার দিকে তাকিয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম তাকে ইরশাদ করে বললেন, তুমি কি এই কাজটি আগে করতে পারতে না? তুমি কি তাকে ততোধিকবার মারতে চাও? এটাকে শোয়ানোর আগে কেন নিজের ছুরি ধার দিলে না? প্রিয় ইসলামী ভাইয়েরা, শুনলেন তো, আমাদেরও এই সকল কার্যাদি বর্জন করা উচিত। পশুর ঠিকঠাক যত্ন নিন, কেননা একদা এক সাহাবী প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম, ছাগলকে জবাই করতে আমার মায়া হয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি সেটির প্রতি করুণা করো, তবে আল্লাহ পাক তোমার উপর দয়া করবেন।